মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক নিয়ে নতুন করে মন্তব্য করেছেন। তার দাবি, দুই দেশের সম্পর্ক ভালো হলেও দীর্ঘ সময় ধরে তা ছিল একেবারে একপেশে। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ভারতের আরোপিত শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর জন্য ব্যবসা করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। তিনি অভিযোগ করেন, নয়াদিল্লি যুক্তরাষ্ট্রের ওপর বিশ্বের অন্যতম সর্বোচ্চ শুল্ক আরোপ করেছিল। ফলে মার্কিন কোম্পানিগুলো ভারতের বাজারে প্রবেশ করতে পারেনি, অথচ ভারতীয় পণ্য সহজেই আমেরিকার বাজারে প্রবেশ করেছে। ট্রাম্প বলেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, তবে সত্য হলো বহু বছর ধরে এই সম্পর্কটা ছিল একপেশে। আমি ক্ষমতায় আসার পর থেকে বিষয়টি বদলেছে। তিনি উদাহরণ টেনে উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের মোটরসাইকেল নির্মাতা প্রতিষ্ঠান হার্লে ডেভিডসনকে ভারতে পণ্য বিক্রি করতে দুইশো শতাংশ পর্যন্ত শুল্ক দিতে হতো। এতে প্রতিষ্ঠানটির পক্ষে ব্যবসা চালিয়ে যাওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ে। পরে তারা স্থানীয়ভাবে উৎপাদন শুরু করায় শুল্কের বাধা কাটিয়ে উঠতে সক্ষম হয়। ট্রাম্পের মতে, এ ধরনের নীতি প্রমাণ করে যে যুক্তরাষ্ট্রের তুলনায় ভারত সবসময় বাণিজ্যে সুবিধাজনক অবস্থানে থেকেছে। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে আমেরিকান প্রশাসন ভারতীয় পণ্যের ক্ষেত্রে শুল্ক আরোপ না করলেও ভারত উল্টোভাবে মার্কিন কোম্পানিগুলোর ওপর কঠোর শুল্ক বসিয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই মন্তব্য আসন্ন বাণিজ্য আলোচনার আগে ভারতের উপর চাপ সৃষ্টির কৌশল হতে পারে। যুক্তরাষ্ট্র চাইছে ভারত তার বাজার আরও উন্মুক্ত করুক এবং আমেরিকান কোম্পানিগুলোর জন্য সমান সুযোগ সৃষ্টি করুক। অন্যদিকে ভারত বরাবরই বলছে, উন্নয়নশীল অর্থনীতি হিসেবে নিজেদের স্বার্থ রক্ষার জন্য নির্দিষ্ট হারে শুল্ক বজায় রাখা তাদের জন্য জরুরি।